ফলাফল ঘোষণা এবং জয়ীদের উল্লাসের মাধ্যমে শেষ হচ্ছে ডাকসু নির্বাচন। ডাকসুর বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। বাকি তিনটি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। ডাকসুতে সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সহসাধারণ সম্পাদক পদ সহ আটাশটি পদ আছে। সহসভাপতি বা ভিপি পদে জয়ী হয়েছেন আবু সাদিক কায়েম, পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। অন্যদিকে দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে সাধারণ সম্পাদক বা জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ। সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে জয়ী হয়েছেন মুহা মহিউদ্দিন খান, পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে জয়ী হয়েছেন ফাতেমা তাসনিম জুমা, পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশ ভোট। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে সাত হাজার আটশো তেত্রিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন Iqbal Haider. Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক জয়ী হয়েছেন উম্মে সালমা, পেয়েছেন নয় হাজার নয়শো বিশ ভোট। আন্তর্জাতিক সম্পাদক পদে নয় হাজার সাতশো ছয় ভোট পেয়ে জয়ী হয়েছেন জসিমউদ্দিন খান। এছাড়া ক্রীড়া সম্পাদক পদে ভোটে জয়ী হয়েছেন আরমান হোসেন, পেয়েছেন সাত হাজার দুইশো পঞ্চান্ন ভোট। ছাত্র পরিবহন সম্পাদক পদে নয় হাজার একষট্টি ভোট পেয়ে জয়ী হয়েছেন আসিফ আবদুল্লাহ। ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মাজহারুল ইসলাম, পেয়েছেন নয় হাজার তিনশো চুয়াল্লিশ ভোট। এছাড়া স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে সাত হাজার আটত্রিশ ভোট পেয়ে বিজয়ী এম এম আল মিনহাজ এবং এগারো হাজার সাতশো সাতচল্লিশ ভোট পেয়ে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মোহাম্মদ জাকারিয়া। স্বতন্ত্র প্যানেল থেকে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে সাত হাজার সাতশো বিরাশি ভোট পেয়ে জয়ী হয়েছেন মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে এগারো হাজার সাতশো আট ভোটে বিজয়ী সানজিদা আহমেদ এবং সমাজসেবা সম্পাদক পদে সাত হাজার ছয়শো আট ভোটে বিজয়ী হয়েছেন জুবায়ের বিন নেসারি।